আজকে যারা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলিতে চাইলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলামপন্থী তৌভিদি জমা থাকে তাহার তত মহা যত্রত অবস্থায় যারা গণহত্যা করেছে কিয়ামত পর্যন্ত জাতি যেমন তাদেরকে ভুলবে না একদিন এই মাটিতে তাদের বিচার হবে হবে ইনশাআল্লাহ আল্লাহু আকবার হে মুসলমান সংগ্রামী সাথী ও বিজ্ঞ প্রবন্ধকার মাওলানা প্রফেসর আফম খালেদ হুসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোন কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে রং তামাশা আমরা দেখেছি আর কোন মুসলমান দূরের কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্যতম না থাকার কারণে আমার কৌমিমাদ্র সার যখন স্বীকৃতি দিয়েছেন সমাজের স্বীকৃতির আলোচনা যেই সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম তাও ভালো করে উচ্চারণ করতে পারে না সংগ্রামের সাথে একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হল শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাপ্তি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুর্থা দেওয়া এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিকার মুদ্রাকে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পায়তারা করছেন আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরুবাদী কাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়তারাগুলি করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্য সাব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিকতার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার বাসায় বলতে চাই সতকার বিরানব্বই মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে কুজুর ফরত জানবে না গুসলের ফরত জানবে না হারান হারান জানবে না তা হতে পারে না প্রত্যেক স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এই জন্যে উড়ানো আই ক্রামের মাধ্যমে কামে শান বাগান হবে কে কে রাজিয়া চেন হাত দেখা শেষ কথা বলতে চাই শিশটা তো বলতে চাই আপনারা শুনেছেন আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন এই নি আলোচনা করেছেন কোন দেশে বাস করেন এতদিন সুথান ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানের ভূমিকা ধরিতপুর এর মুদুখলিতে হেজ জখানার দুই জন তরুণ ছাত্রকে হিন্দুরা পিটাই হত্যা করেছে আজ পর্যন্ত সেটা কোন প্রকারের কারা হত্যা করেছেন কেন হত্যা করেছেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে লোক দেখানো ভাবে কিছু মানুষকে অ্যারেস্ট করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথার থেকে পায় মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আপনারা এই দেশে আপনাদের ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট নয় এটা দিল্লি নয় এটা কলকাতা নয় এটা কাশ্মীর নয় এটা সত্তর বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ সুতরাং সাধু সাধু ধর্ম ধর্মকর্ম পালন করছেন এদেশে নিত্য আরামেয়ের সাথে কোনো বিঘ্ন নাই যদি এইভাবে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখান এই এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন এই এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে করেন বাংলাদেশে